যতই বড় হবে ততই অনেক কিছু শিখবে। অভাব যখন দরজা দিয়ে আসে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই সবচেয়ে বেশি কষ্ট দেবে। সময়, বন্ধু, সম্পর্ক এই তিনটা অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়, অনেক দূরে হারিয়ে যায়। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে তখনই তুমি তাদের কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে ব্যস্ত থাকা। রাতের নীরবতা আমাকে একটি শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের মানুষ ছাড়া জীবন জীবনে কেউই আপন হয় না। মধ্যবিত্ত সংসারে বুদ্ধি খাটিয়ে কিভাবে আট হাজার টাকায় সংসার চালানো যায়, how to money saving, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এই প্লাস্টিকের ভাঁড়ে আমি একশো টাকা কচকচা একশো টাকা নোট ফেললাম। তোমরাও চাইলে আমার মতো করে টাকা সঞ্চয় করতে পারো। তো মধ্যবিত্ত সংসারে বুদ্ধি খাটিয়ে কিভাবে আট হাজার টাকায় সংসার চালানো যায়, how to money saving, daily Bangali blog আর গ্রামের সাদামাটা জীবন, তারই কিছু কথা তোমাদের কাছে আলোচনা করব। এখানে কয়েকটা কাপড় গুছিয়ে নেব। ওই আমারই কাপড় চোপড় সবসময় অগোছালো থাকে, কারণ ডেইলি আমি যেইগুলো কাপড় চোপড় পরি, ওই নাইটি টাইটি যেইগুলো, সেইগুলো আমার আর কি ওই টিনের চালিতে বা ওই টারের মধ্যে শুকিয়ে ওই পুটলি করে রেখে দেই। যখন আর কি টাইম পাই তখন আর কি গুছিয়ে নেই, কারণ টাইমের অভাব সব সময় থাকে আমার। কারণ আমাকে ব্যাগ সেলাই করতে হয়, আবার ব্যাগ দিয়ে আসতে হয়, আবার ডিম দিয়ে আসতে হয়, সংসারের কাজ তো আছেই। তো এইগুলোর মধ্যে না তাড়াহুড়োর মধ্যে মানে যেইগুলো কাজ এড়িয়ে যায় সেইগুলো পারি না, যেগুলো এড়িয়ে না যায় সেগুলো কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করি।
তো মানে অফ ক্যামেরায় যতটুকুই পাই ততটুকুই করি, আর ক্যামেরার সামনে যতটুকুই পাই ততটুকুই শেয়ার করি। যেহেতু আমার প্রত্যেক দিন বিকাল চারটায় ব্লগ আসে, কিছু না কিছু ব্লগ তো শেয়ার করতেই হবে। আর ডেইলি ব্যবহার করা কাপড় চোপড়গুলো আমি এই লাল রেকের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখি। আর আলমারিতে আলমারিতে আমার হাত দিতেই হয় না, কারণ আলমারিতে ওই তো তুলে রাখা আছে শাড়ি টাড়ি, ওই কুর্তি টুর্তি, ওই বিয়ে বিয়ে বাড়ি কবে যাব তখন তখনকার ওই ছয় মাসে একটা বিয়ে বাড়ি যাব তখনকার জন্য ওই আলমারিটা খুলতে হয়। আর ডেইলি যেগুলো লাগে সেইগুলো আমি এই লাল রেকের মধ্যে রাখি, যাতে হাত বাড়াতেই পাওয়া যায়। আমার সুবিধার জন্য আমি এই লাল রেকটা নিয়েছি। এবার আমি ওই টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি মোছামুছি করে নেব। আমি প্রত্যেক দিনই একবার হলেও ওই টিনের বেড়াটা, বেড়া হোক আর কিসের বেড়া হয় হোক, আমি কিন্তু ঝাড়া মোছা করে নিই একবার হলেও। কারণ ওই যদি প্রত্যেক দিনে না ঝাড়ি তাহলে ধুলো বালি লেগেই থাকে, আবার ওই মাকড়সার জালসি যা বাসা বাঁধে। একদিন যদি না ঝাড়ি ঝাড়ি তাহলে মাকড়সার জালসি বাসা বাঁধে। সেই জন্য আমি প্রত্যেক দিনই একবার করে হলেও একটু ঝাড়া মোছা করি। তো মধ্যবিত্ত সংসারে বুদ্ধি খাটিয়ে কিভাবে আট হাজার টাকায় সংসার চালানো যায়, দেখুন বুদ্ধিটা খাটাতে হবে। যদি বুদ্ধি খাটাতে পারো তাহলে কিন্তু আট হাজার টাকায়ও সুন্দরভাবে সুষ্ঠুভাবে সংসারটা পরিচালনা করা যায়। যদি বুদ্ধি খাটাতে না পারো তাহলে আট হাজার কেন, আশি হাজার টাকায়ও তুমি সংসারটাকে ম্যানেজ করতে পারবে না। সেই বুদ্ধিটা থাকতে হবে, ব্রেনটা থাকতে হবে, সেই মনটা থাকতে হবে। মন যে তোমার কোথায় হারিয়ে গেল, কোথায় টাকা, কোথায় ওই শাড়িটা নেব, ওই ওখানে একটা দেখেছি, ওই দোকানে একটা দশ হাজার টাকার দামের শাড়ি, একটা বেনারসি দেখেছি বা অমুক এত দামি দেখেছি, ওইটা আমাকে নিতেই হবে। কিন্তু এইগুলো চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, তাহলে কিন্তু আগামী দিনে সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবেন, আর ছেলে মেয়ে হাজব্যান্ড সবার মুখে হাসি ফোটাতে পারবেন। সেই মন মানসিকতা একজন গৃহিণী পারে, এক একটা মেয়েই পারে সংসারকে তছনছ করে ভেঙে চুরে নাটবাট করে দিতে, আর একটা মেয়েই পারে কিন্তু সংসারকে একেবারে স্বর্গ করে তুলতে। কিন্তু যে যার যত সংসারে যার যত চাহিদা কম সে তত বেশি সঞ্চয় করতে পারবে। হুম আর যার যত বেশি চাহিদা সে এক টাকাও সেভ করতে পারবে না, বরঞ্চ মানুষের কাছে হাত পাততে হবে। এই দেরেন দেনারে পাঁচশো টাকা, এই দেনারে দু হাজার টাকা কালকে দিয়ে দেবো বা এক সপ্তাহ পর দিয়ে দেবো, এইগুলো বাদ দিন, এই সমস্ত কথা বাদ দিন। কারণ এই সমস্ত কথা যদি বলো কারো কাছে, যদি না পাও তখন মনটা কেমন খারাপ হয়। সেই জন্য তার থেকে না চাওয়াই ভালো। মানুষের কাছে ঋণ ঋণ দাপা কেন করব। নগদ যেটা আছে আমার কাছে সেটা দিয়েই আমি সংসারটাকে পরিচালনা করব। কিন্তু বুদ্ধিটা খাটাতে হবে। একবেলা সিদ্ধ ভাত খাবো, একবেলা ডাল ভাত খাবো, একবেলা মাছ ভাত খাবো, এটাই। তিন বেলায় যে মাছ মাংস খেতে হবে সেটা তো তার তো মানে হয় না, তাই না?
তো এবার আমি এই যে দেখুন টেবিলটা অগোছালো হয়ে পড়ে আছে, টেবিলটা একটু গুছিয়ে নেব, কারণ অগোছালো জিনিস আমার একদমই পছন্দ না, গোছালো জিনিস আমার খুবই পছন্দ। কারণ সংসারের প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু আমার মায়া আছে। যাই হোক, কম দামি হোক আর বেশি দামি হোক, সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু যদি সবসময় পরিষ্কার চকচকে ঝকঝকে থাকে সব জিনিস, রুমের প্রত্যেকটা জিনিস, তাহলে কিন্তু নিজেকেও ভালো লাগে। আর মনে হয় যে না, কোনো আত্মীয় স্বজন আসলে মনে হয় আমাকে ভালো বলবে যে না, বউটা খুব পরিপাটি আছে, পরিষ্কার আছে, এটাই শুনতে চাই, আর কিছু না। আমার রুমের মধ্যে তেমন কিছু জিনিস নাই, দেখুন সাদামাটা জিনিস দিয়েই আর কি। আর মিক্সার গ্রাইন্ডারে না তিনটা যে একটা ইয়ে আছে, বাটি আছে, দুটো তো নষ্ট হয়ে গেছে, একটাই আছে। তো ওটা আমি বেশি ব্যবহার করি না, আমি বেশিরভাগ মশলা টশলা পেস্ট করি হামানদিস্তাতেই করি। এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু পরিষ্কার করে নেব। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা ওয়ার্ডরোব কিনবো, কিন্তু সেটা পারিনি। তো কিছুদিনের মধ্যে করে নেব আর কি সেই ওয়ার্ডরোব। টাকা ইনকাম যেহেতু করতেছি, মানে কম বেশি করতেছি, প্রত্যেক মাসে কিন্তু আমি সাত থেকে আট হাজার টাকা ইনকাম করি আমি নিজেই। তো যাই হোক করব, অল্প কিছুদিনের মধ্যে করে নেব। আমি যেহেতু প্লাস্টিকের ভারে কিছু না অল্প অল্প করে টাকা জমাচ্ছি আমার ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য আর কি। প্রথমে প্রথমে আমি একটা গোল্ড কিনবো, সোনার একটা চেন কিনবো আমার মেয়ের জন্য। আমার মেয়ের জন্য কিনে আমি আর কি ব্যবহার করব। তারপরে যখন মেয়ের বিয়ে হবে তখন মেয়েকে দিয়ে দেবো। ওই জন্য প্রথমে একটা গোল্ড কিনবো, তারপরে একটা ওয়ার্ডরোব করব, মানে ধীরে ধীরে এক এক করে সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে ওই মাছের কার্টুনের মধ্যে আজকে মাটি ভরলাম অফ ক্যামেরায়। আর পুঁই পাতাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। মানে লাউয়ের গাছ রোপণ করলাম তিন চার জায়গায়, এখানে করলাম তিন চার জায়গায় করলাম, কোথায় হবে হবে না হবে নাই। এখানে দেখতে পাচ্ছেন আলু ডিম সিদ্ধ করে নেব, আলু দিয়ে আলুর ডাল ডিম দিয়ে করব। আর এখানে পুঁই পাতা নিয়েছি, গোলা রুটি বানাবো। পুঁই পাতা আমার নিজের ছাদ বাগান থেকে পুঁই পাতা ছিঁড়ে এনে আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, গোলা রুটি বানাচ্ছি আর কি। কম তেলে হবে, পুঁই পাতা দিয়ে এভাবে গোলা রুটি বানালে কম তেলে হয়ে যাবে। তো উপরে ফ্যান চলছে, এখনও বেশি ঠান্ডা নামেনি। আর এই যে দেখুন কয়েকটা কাপড় গুছিয়ে নিয়ে নিয়েছি আর কি, লাল রেকের মধ্যে রেখে দিয়েছি। বিছানাটাও করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি ইয়েলো কালারের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, গোলাপি কালারটা ধুয়ে দিয়েছি। এই যে দেখুন গোলা রুটি। সকালবেলা কিন্তু এখন যেহেতু রেশন থেকে আটা দিয়েছে সেই জন্য সকালবেলা এখন থেকে গোলা রুটি বানাই। এই যে দেখুন পুঁই পাতা দিয়ে আর কি।
পুঁই পাতা দিয়ে গোলা রুটি করলাম, করতেছি আর কি। তারপরে আপেল আছে, কলা আছে, আপেল আছে, কলা আছে, গোলা রুটি, জলপাইয়ের আচার আছে, সেই দিয়ে সকালে না হেলদি নাস্তাটা করে নেব আর কি। আমি দুটো যদি রুটি খাই, গোলা রুটি খাই, তাহলে আমি এক দুপুর যদি না ভাত না খাই তাহলেও আমার কিন্তু হয়। একটা হেলদি নাস্তা যদি খাওয়া যায়, একটা ভরপেট নাস্তা যদি খাওয়া যায়, তাহলে কিন্তু এক দুপুর না খেলেও চলে। এই যে দেখুন এখানে আপেল দুটো কেটে নিয়েছি, কলা দুটো, পুঁই পাতা, তো সবাই মিলে খাবো আর কি। আমরা তিনজনেই তো সদস্য আছি, হাজব্যান্ড যেহেতু বাসায় নেই, প্রবাসে গেছে। তো ছেলে আর মেয়ের জন্য চিনি দিয়েই গোলা রুটি করি, আমি কিন্তু চিনি ছাড়াই গোলা রুটি খাই। কোনো সময় আমি ওই খেজুরের গুড়টা নিয়ে আসি, খেজুরের গুড় দিয়ে কিন্তু আমার খুবই ভালো লাগে আর কি গোলা রুটি। ঠান্ডার সময় গুড়, ঠান্ডা দিনে গুড়টা আমার খুব পছন্দের আর কি, খেজুরের গুড়টা বিশেষ করে। আমি খেজুরের গুড়টা দামিটা নিয়ে আসি, অল্প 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 করে আর কি ওই গোলা রুটি দিয়ে খাই, হেভি টেস্ট লাগে খেতে। এই দেখুন অলরেডি ভাত হয়ে গেছে, তিলের ভর্তা বানিয়েছি আজকে, বেশি বিশেষ কিছু রান্না নেই, তিলের ভর্তা আর ওই আলু ঘাটি, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী আলু ঘাটি, ডাল ডিম দিয়ে আলু ঘাটি আর ওই যে তিলের ভর্তা, বাস চারটে ডিম বানিয়ে নিয়েছি। এই খা আলহামদুলিল্লাহ খাওয়া করে মুরগির ফার্মে চলে আসলাম। মুরগির ফার্মে চলে আসলাম এই কারণে, হাঁসের ডিম মেয়ের, ছেলের আর মেয়ের খুব পছন্দ হাঁসের ডিম, তো সে হাঁসের ডিম নেবার জন্য চলে আসলাম আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর ফার্মটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখ বিশাল বড় ফার্ম আর কি। এখানে ছোট বড় মুরগি আছে, মোরগ আছে, যে দেখুন ডিম পেড়েছে, আর হাঁসও আছে। আর হা জানোই তো আমার ছেলে মেয়ে বাড়ির মুরগির মুরগির মাংস, বাড়ির ডিম খেতে চায় না, ওরা চায় হাঁসের ডিম খেতে। তো ভাবছি যে এক পাতা নিয়ে গিয়ে রাখবো, সকালবেলায় সিদ্ধ করে ছেলে মেয়েদের দেবো আর কি, আর মুরগির ডিম আমি খাবো। তো এই যে দেখুন মুরগিগুলোর আওয়াজগুলো একটু মিউট করে দিয়েছি। এই যে দেখুন এই ভাবিটা কিন্তু দেখাশুনো করে, এনার হাজব্যান্ডও দেখাশুনো করে। তো চলো ফার্মটা আমাদের গ্রামের মানে এই গৃহিণী হয়ে দেখুন অল্প জমা পুঁজিতে, অল্প পুঁজিতে কত সুন্দরভাবে ছোট্ট একটা ফার্ম মানে দেখাশুনো করে। যাই হোক, প্রত্যেক মহিলারে আমাদের কিন্তু স্বাবলম্বী হওয়া উচিত। আমরা চাইলেই কিন্তু কিছু না কিছু টাকা ইনকাম করতে পারি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।